বন্ধুরা, পার্লারে নয় বাড়িতে বসে মাত্র তিন দিনে এই উপায়টি করলে ত্বক যেমন ফর্সা উজ্জ্বল চকচকে দাগমুক্ত হবে, তেমনই যাদের মুখের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, রোদে বেরোলে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, সেই প্রবলেমটা সলভ হয়ে যাবে আজকের এই স্পেশাল ডিট্যান ফেসিয়ালটা করে। তো এটা কিভাবে করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে সবটাই বলে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। আজকের এই স্পেশাল ডিট্যান ফেসিয়ালটা করার জন্য তোমাদের একটা বাটিতে এক চামচের মতন চিনি নিয়ে নিতে হবে। চিনি আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করে, আমাদের ত্বকের নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যানকে তুলে ত্বককে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করে। এরপর দেখো এক চিমটি মতন আমি এখানে হলুদ গুঁড়ো নিয়েছি। তোমরা এখানে আমি রান্নার হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, তোমরা চাইলে কস্তুরি হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। হলুদ গুঁড়ো আমাদের ত্বকের ইনফেকশনকে দূর করতে সাহায্য করে, দাগ ছোপ কমায়, মেচেদা পিগমেন্টেশনের মতন সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে উজ্জ্বল করে ভেতর থেকে। নেক্সট এখানে অ্যাড করতে হবে Colgate paste. White Colgate paste এখানে দিতে হবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট চলবে না। তারপর এই তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাই তোমাদের স্কিনকে ডিট্যান করবে, ব্লিচ করতে হেল্প করবে, ট্যানিংটাকে রিমুভ করে দেবে, স্কিনকে ব্রাইট গ্লোয়িং করবে। কারণ আমি এখানে কোলগেট পেস্ট যেহেতু ইউজ করেছি, সেটা আমাদের স্কিনের ট্যানটাকে তুলে দিতে ভীষণভাবে সাহায্য করে, ব্লিচের কাজ করে। আর তোমাদের ত্বকের মধ্যে যে ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যা আছে সেটাকেও খুব ভালোভাবে দূর করে দেয়। আর দেখো আমি এখানে দিচ্ছি পাতিলেবুর রস, কিন্তু যাদের স্কিনে পাতিলেবুর রস স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, কারণ পাতিলেবুর রস রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটা কিন্তু আমাদের ত্বকের মধ্যে যে দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের মতন প্রবলেমগুলো থাকে সেগুলোকে খুব সহজেই সলভ করে দেয় এবং স্কিনকে ব্রাইট গ্লোয়িং করতে হেল্প করে। নেক্সট এখানে এক থেকে দেড় চামচের মতন বেসন নিয়ে নিতে হবে। বেসন কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি পাওয়া যায়। আর নেক্সট এখানে দিয়ে দিতে হবে টক দই। এই ফুল ফেস প্যাকটা কিন্তু তোমাদেরকে জল ছাড়া গুলতে হবে, মানে কোনো রকম জল এখানে অ্যাড করা যাবে না। টক দই দিয়েই কিন্তু পুরো ফেস প্যাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, কিন্তু খুব ভালোভাবে যখন মেশাবে তখন দেখবে একটা স্মুথ পেস্ট রেডি হয়ে যাচ্ছে। এই ডিট্যান ফেস প্যাকটা কিন্তু খুব ভালো, খুবই এফেক্টিভ। এটা যখন তোমরা সপ্তাহে দুদিন কি তিন দিন ব্যবহার করবে তখন কিন্তু স্কিনটা ধীরে ধীরে ব্রাইট হবে, স্কিনের দাগ ছোপ, মেচেদা, পিগমেন্টেশনের মতন প্রবলেম সলভ হয়ে যাবে। একই সঙ্গে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, সেই প্রবলেমটাও দূর হয়ে যাবে। তবে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমাদের মুখটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর তার জন্য দেখো আমি কি করছি, আমি একটা কাঁচের বাটিতে এক চামচের মতন নারকেল তেল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচের মতন কাঁচা দুধ। এই নারকেল তেল আর কাঁচা দুধ আমাদের স্কিনের ডিপ ক্লিনজারের কাজ করবে, আমাদের স্কিনের ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেবে, স্কিনকে ভীষণভাবে হাইড্রেশন প্রোভাইড করবে। যাদের স্কিনে এজিং সাইন চলে এসেছে, যেমন রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা রয়েছে, সেটাকে দূর করে দেবে। আর পুজোটা গেলেই সামনে শীত আসছে, তো শীত আসার আগে যদি আমরা এটা দিয়ে কিন্তু মুখটাকে পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমাদের স্কিনের মধ্যে কোনো ড্রাইনেস আসবে না, স্কিনটা ভীষণ পরিমাণে সফট, সাপল, গ্লোয়িং থাকবে এবং স্কিনের মধ্যে ন্যাচারাল একটা গ্লো চলে আসবে। তো আমি এখানে নারকেল তেল আর কাঁচা দুধের সাথে আরও একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে গ্লিসারিন। জাস্ট কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করেছি, দিয়ে তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ফেস ক্লিনজারটা কিন্তু দুর্দান্ত কাজ করবে তোমাদের স্কিনে, তোমাদের মুখের নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যান, মেচেদার মতন প্রবলেমকেও কিন্তু সলভ করে দেবে। তো দেখো আমার কিন্তু এই ফেস ক্লিনজারটা রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। তো দেখো আমি একটা কটন বলের সাহায্যে ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর তোমাদের এক থেকে দু মিনিট ধরে ম্যাসাজ করতে হবে। এভাবে যখন ম্যাসাজ করবে তখন স্কিনটা কিন্তু খুব টান টান থাকবে, একই সঙ্গে পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লাটা ডিপ ক্লিন হয়ে যাবে, স্কিনে যে ভাঁজ পড়ে যাচ্ছে, স্কিন কুঁচকে গেছে, সেই প্রবলেমটাও কিন্তু সলভ হয়ে যাবে। আর দেখো অনেক সময় কিন্তু আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেওয়ার পরও আমাদের স্কিনটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না, আমাদের স্কিনটাকে ডাবল ক্লিনজিং করার প্রয়োজন পড়ে। তো সেক্ষেত্রে এটা কিন্তু দারুণভাবে কাজ করবে। তো দেখো খুব ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর তোমরা একটা ভেজা টাওয়াল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নেবে। তারপর পরিষ্কার মুখে কিন্তু তোমাদেরকে ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে, এই ডিট্যান ফেস প্যাকটা। তো এই ডিট্যান ফেস প্যাকটা তোমরা ওভারঅল ফেসের মধ্যে একটা থিক লেয়ার লাগিয়ে নেবে। এই ফেস প্যাকটা শুধু মুখে নয়, মুখে ছাড়াও তোমরা হাতে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটু, কুনুই, এমনকি আন্ডার আর্মসও অ্যাপ্লাই করতে পারো। যদি মুখে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমরা পাঁচ থেকে সাত মিনিট মতন রেখে দেবে, আর হাতে পিঠে যখন অ্যাপ্লাই করবে তখন দশ থেকে পনেরো মিনিট মতন তোমাদেরকে রেখে দিতে হবে। আর এটা ব্যবহার করার বেস্ট টাইম হচ্ছে স্নানের আগে। তোমরা স্নানের আগে এটা ব্যবহার করতে পারো, তবে এটা ব্যবহার করে রোদে বেরানো যাবে না, কারণ এটা তোমাদের স্কিনকে ডিট্যান করবে। সেজন্য ডিট্যান যখন ফেসিয়াল করবে তখন তোমরা সেটা ব্যবহার করে একদমই রোদে যাবে না। আর যদি প্রবলেম হয় তাহলে তোমরা রাত্রিবেলা এটা ব্যবহার করতে পারো। আর ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকে। তবে পনেরো বছরের নিচে যাদের এজ তারা এটা অ্যাপ্লাই করবে না, কারণ তাদের স্কিনটা ভীষণ সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হতে পারে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু গোটা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট পর তোমাদের ফেসটা ক্লিন করে দেখাবো যে আমার ফেসটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, ট্যানিংটা কতটা রিমুভ হয়ে গেছে। তো দেখো বন্ধুরা কথা বলতে বলতে আমার কিন্তু পাঁচ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমার ফেস প্যাকটা সেমি ড্রাই হয়েছে। এবার হাতের মধ্যে আমি অল্প একটু জল নিয়ে ফেসটাকে একটু ভিজিয়ে নিচ্ছি, তারপর হালকা হাতে ফিঙ্গার টিপসের সাহায্যে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে যখন ম্যাসাজ করবে স্কিনটা কিন্তু ভীষণ গ্লো করবে, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশনটা বাড়বে, আর যখনই ব্লাড সার্কুলেশন বাড়বে অটোমেটিক্যালি স্কিনটা গ্লো করতে শুরু করবে। একই সঙ্গে মেচেদা, পিগমেন্টেশন, ট্যানের মতন প্রবলেমটা সলভ হয়ে যাবে। যাদের মুখে অ্যাকনে পিম্পলসের মার্কস রয়েছে কিছুতেই যাচ্ছে না, তারা কিন্তু এই ডিট্যান প্যাকটা ব্যবহার করে খুব ভালো একটা উপকার পাবে। তবে একদিন ব্যবহার করে কোনো রেজাল্ট বুঝতে পারবে না। যাদের স্কিনে প্রচণ্ড দাগ ছোপ আছে তারা তো একদমই বুঝতে পারবে না। তোমাদের কিন্তু এটা চারটে পাঁচটা অ্যাপ্লিকেশন করার পর তারপর তোমরা একটু রেজাল্ট বুঝতে পারবে। যেহেতু আমার স্কিনের মধ্যে কোনো রকম দাগ ছোপ নেই, স্কিনটা খুব ভালো, সেজন্য তোমরা দেখে বলবে হয়তো যে এটা কোনো কাজই করবে না, কারণ আমার মুখে কোনো দাগ ছোপ নেই। তো ভালোভাবে এক থেকে দু মিনিট ধরে ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে অথবা প্লেন ওয়াটার দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে, তাহলেই দেখবে ম্যাজিক, ইনস্ট্যান্ট কিন্তু তোমাদের স্কিনে একটা গ্লো চলে আসবে, যতই দাগ ছোপটা পুরোপুরিভাবে না যাক, স্কিনের মধ্যে একটা উজ্জ্বল ভাব তোমরা কিন্তু দেখতে পাবে। আর সামনেই পুজো আসছে, এখন থেকে যদি এই রেমেডিটা ট্রাই করো তাহলে আশা করছি পুজোর আগেই নিজেদের স্কিনটাকে অনেক বেশি ব্রাইট গ্লোয়িং করতে পারবে। তো দেখো আমার স্কিনটা কতটা গ্লো করছে, তোমরা নিজেরাই দেখে বলো। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, তার সঙ্গে হাইপ করতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।